নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আমরা আপনাদেরকে আমাদের এই চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও দেখাই, কিভাবে গাড়ি শিখতে হয়, কিভাবে গাড়ি চালাতে হয় তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমরা আপনাদেরকে গাড়ি সামনে যাওয়া এবং পিছনে আসা একা একাই, মানে পাশে কেউ নেই আমাদের, সেই রকমভাবেই আমরা ভিডিও করি এবং গাড়ি শেখাই যাতে সবাই একা একা গাড়ি চালাতে পারে। তো দেখুন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আস্তে আস্তে যাবো, সোজা করুন, সোজা করুন, বাদিক বাদিক, হ্যাঁ ব্যাস, ক্লাচ ব্রেক, হ্যাঁ ব্যাক গিয়ার দিন। আস্তে আস্তে যাবো, কাটাবো, হ্যাঁ কাটাতে থাকুন, হালকা কাটাতে থাকুন, হালকা কাটাতে থাকুন, হ্যাঁ কাটান কাটান পুরো, হ্যাঁ ব্যাস ব্যাস, আস্তে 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 আস্তে, দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ দেখুন তাড়াহুড়ো করলেন হলো না, ওরকম করলে হবে না, যান আবার যান,
আবার ইয়ে
ফার্স্ট গিয়ার দিয়ে যান, সোজা করুন, বাদিক তাড়াতাড়ি কাটান, হ্যাঁ দাঁড় করান, হ্যাঁ যান, ব্যাক গিয়ার দিন, ক্লাচ করে পুরো ব্যাক গিয়ার, হ্যাঁ যান, দেখে যাবো, আস্তে আস্তে যাবো, ক্লাচটা ধরুন, ব্রেকে পা রাখুন, হ্যাঁ ব্রেকে পা রাখবো, ক্লাচ পুরো ছাড়বেন না, যান, পিছন দেখুন, আস্তে আস্তে যাবো, হ্যাঁ আস্তে আস্তে কাটান, অল্প অল্প কাটান, পুরো না কাটান, অল্প কাটান, হ্যাঁ কাটান, অল্প কাটান, কাটান, এবার পুরো কাটান, পুরো কাটান, হ্যাঁ যান যান, আস্তে আস্তে যান, আস্তে যাবো, ব্রেকে পা, ব্রেক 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 ব্রেক, ব্যাস, সোজা করুন, চাকা সোজা করুন, হ্যাঁ যান, পিছনে যান, পিছন দেখে যাবো, ব্রেকে পা আছে তো, কী হলো,
ক্লাসটা বেশি হয়ে যাচ্ছে তাই তো? হ্যাঁ, বন্ধ হয়ে গেল নাকি?
বন্ধ হয়ে গেছে তো, ক্লাচ ছাড়া আছে তো, ক্লাচ করুন পুরো, পুরো ক্লাচ না করলে বন্ধ হয়ে গেল তো গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যান, ব্রেকে পা, ব্রেকে পা রাখুন, হ্যাঁ আস্তে আস্তে যান, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, যান, পিছন দিকে যাবো, যান যান যান, ব্যাস ঠিক আছে, যান আবার যান, যান আবার যান, কাটান পুরো, পুরো কাটান, হ্যাঁ পুরো কাটে ওখানে যান, সোজা করুন, যান আরও যান, আরও যান, ব্যাস দাঁড় করান, যান, ব্যাকে যান, আস্তে আস্তে যাবো, কাটান পুরো, কাটান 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 পুরো কাটান, হ্যাঁ আস্তে আস্তে দেখে, হ্যাঁ যান, আস্তে আস্তে ঢুকবো, যান, গুড, যান যান, দাঁড় করাবেন, হ্যাঁ দাঁড় করান, দাঁড় করান, গুড, সোজা করুন চাকাটা, সোজা করুন চাকাটা, সোজা করুন পুরো, কাটান পুরো, কাটিয়ে দেখে নিন চাকাটা, আরও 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 সোজা হবে, হ্যাঁ যান পিছনে যান, আস্তে আস্তে যাবো, পিছন দেখে ব্যাক গিয়ারে যান, পিছনে ব্রেকে পা থাকবে, আস্তে আস্তে যাবো, গুড, যান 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 যান, ব্যাস দাঁড়িয়ে যান, ঠিক আছে। আবার যান সামনে, কাটান পুরো, কাটিয়ে যাবেন ডান দিকে, পুরো কাটান ডান দিক, পুরো কাটান ডান দিক, কাটান পুরো, পুরো কাটান একদম, গুড, পুরো, হ্যাঁ সোজা করুন বাদিক, যান, আরও যান, ব্যাস ব্যাক গিয়ার দিন, হ্যাঁ যান ব্যাকে, গুড, এই তো ব্যাক গিয়ারটা ঠিক, একা একা থাকলে ঠিক আছে, আপনি দেখছেন, কাটান আস্তে আস্তে কাটান, হালকা হালকা কাটাতে থাকুন, কাটাতে থাকুন, হ্যাঁ অল্প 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 কাটান, হ্যাঁ যান, আস্তে আস্তে যাবো, যান আস্তে আস্তে যাবো, যান, দাঁড় করান, সোজা করান, চাকা সোজা করান, পুরো পুরো সোজা, আরও সোজা, চাকা সোজা হবে, আরও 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 পুরো পুরো, হ্যাঁ পুরো কাটান, যান, হালকা একটু যাবো, তারপর সোজা করবো চাকাটা, হালকা যান, অল্প একটু যাবো, হ্যাঁ ব্যাস, চাকা সোজা করুন, ওইদিকে না ওইদিকে না, দেখুন চাকাটা দেখুন, হ্যাঁ ব্যাস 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 ব্যাস, ঢুকান, যান পিছনে যান, আস্তে আস্তে যাবো, ব্রেকে পা থাকবে, আস্তে আস্তে যাবো, যান যান যান, ব্যাস গুড, আবার যান সামনে, বন্ধ করে ফেললেন কেন? ক্লাচ করে স্টার্ট করুন, ক্লাচ ক্লাচ, হ্যাঁ ক্লাচ করুন, পুরো ক্লাচ করে স্টার্ট করুন, স্টার্ট করুন, হ্যাঁ স্টার্ট করুন, হ্যাঁ ফার্স্ট গিয়ার, কাটান ডান দিক পুরো, গুড, সোজা করুন চটপট, হ্যাঁ ব্যাস, আসুন ব্যাকে এবারে,
ক্লাচ ঠিক আছে?
আস্তে আস্তে আসবো, আস্তে আস্তে কাটান, আস্তে, আর কাটাবো না, আর কাটাবো না, ধরে রাখবো। হ্যাঁ যান, একদম সুন্দর ঢুকবে, যান যান যান, ঠিক আছে যান, ব্যাস দাঁড় করিয়ে দিন, সোজা করুন, যান,
সোজা।
হালকা পিছনে যান, ব্যাস স্টপ, ঠিক আছে। আরেকবার ফার্স্ট গিয়ার দিন, চলুন, ডান দিক কাটান, বাদিক কাটান, কাটান বাদিক, পুরো কাটান, ব্যাস গুড, যান, আস্তে আস্তে যাব। হ্যাঁ আমরা আগে সোজা যাব একটু, হ্যাঁ তারপরে কাটাবো, যান, হালকা কাটান, হালকা হালকা কাটান, হালকা কাটান, হ্যাঁ কাটাতে থাকুন, এবার কাটাতে থাকুন, এবার কাটান, পুরো পুরো কাটান, হ্যাঁ যান, পুরো কাটিয়ে যান, যান যান, হ্যাঁ গুড, আস্তে আস্তে যাবো, ব্রেকে পা থাকবে, আস্তে আস্তে যাবো, যান, ব্যাস স্টপ স্টপ, হ্যাঁ সোজা করুন, পিছন দেখে, ব্যাস ব্যাস গুড, ঠিক আছে। কি আরেকবার করবেন? পুরো কাটান, সোজা করুন, ব্যাস আসুন, ব্যাস কাটাবো না আর, হ্যাঁ আস্তে আস্তে আসুন, গুড, যান যান, ব্যাস দাঁড় করান, স্টপ। এই যে স্টপটা দেরি হচ্ছে কেন? আপনি নিচের দিকে তাকাচ্ছেন কেন? ব্রেকে পা রাখবো, একটু সামনে আসুন, ফার্স্ট গিয়ার দিন, সামনে, ব্যাস স্টপ, সোজা করুন, চাকা সোজা করুন, ব্যাস যান, ব্যাস স্টপ।